বাম আমলে খারাপ হওয়া রাস্তা নতুন করে নির্মাণ হলো তৃণমূল কংগ্রেসের আমলে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ইসলামপুরের তিনপুল এলাকা থেকে শুরু করে দীর্ঘ 16 কিলোমিটার রাস্তা খারাপ, যার মধ্যে দুটি গ্রাম পঞ্চায়েতের মানুষ যাতায়াত করে। সেই 16 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণ করা হয়েছে কিছুদিন আগেই। 8 কিলোমিটার রাস্তা ঠিক করা হয়েছে এবং আরও 8 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। জানা গেছে যে রাস্তা নতুন করে নির্মাণ হচ্ছে ইসলামপুর থেকে মাটিকুন্ডা 1 নং গ্রাম পঞ্চায়েত পর্যন্ত, যা প্রায় 10 কোটি টাকা ব্যয় করে এই রাস্তা করা হচ্ছে। তবে রাস্তা হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এলাকার এক টোটো চালক আব্দুল জানিয়েছেন, এর আগে রাস্তায় অনেকবার দুর্ঘটনা ঘটেছে, মাঝে মাঝে দুর্ঘটনা ঘটত, তবে নতুন রাস্তা হওয়ায় এখন আর সেরকম দুর্ঘটনা ঘটবে না, আমরা খুবই খুশি। পাশাপাশি টোটোওয়ালা থেকে শুরু করে ব্যবসায়ীরাও ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন রাস্তা। অন্যদিকে তৃণমূল নেতা শাহনওয়াজ বলেন, রাস্তার খুবই প্রয়োজন ছিল এবং রাস্তা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক এলাকা উন্নয়ন করেছেন, রাস্তা করে দিয়ে সবার মুখে হাসি ফুটিয়েছেন। ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রীকে। অন্যদিকে গ্রাম পঞ্চায়েত প্রধান বলরাম মোদক জানিয়েছেন, প্রায় 8 কোটি টাকা ব্যয় করে এই রাস্তা নির্মাণ হয়েছে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
কমপক্ষে ধরুন 10-15 বছর ধরে।
কতটা অসুবিধা হতো আপনাদের?
দারুণ অসুবিধা হতো, প্রায় অ্যাক্সিডেন্ট হতো এই রাস্তায়। ওই রাস্তা খারাপ হওয়াতে অ্যাক্সিডেন্ট হতো বেশি।
এখন কি রাস্তা হচ্ছে?
এখন রাস্তা হচ্ছে, কাজ চলছে।
হ্যাঁ, কবে থেকে কাজ চলছে?
কাজ চলছে ধরুন এই বছর খানেক, বছর দুয়েক থেকে আর কি।
মানে এই রাস্তা কোথা থেকে কোথায় যাতায়াত হয়?
এটা তিনপুল থেকে, ইসলামপুর তিনপুল থেকে পাটাগড়া অবধি, মরাগতি অবধি।
কতটা মানুষ যাতায়াত করে প্রতিদিন?
প্রতিদিন কমপক্ষে ধরুন 15-20 হাজার।
কতটা সুবিধা হলো এই রাস্তা হওয়াতে?
অনেক সুবিধা হয়েছে। স্পেশালি আমি বলবো যে রাস্তা যখন ইয়ে ছিল না আর কি, মানে খারাপ ছিল, তখন স্পেশালি যারা রুগী আর কি, রুগীদের খুব অসুবিধা হতো, যারা প্রেগন্যান্সি রুগী আর কি, তাদের খুব অসুবিধা হতো।
এখন তো সুবিধা হলো।
এখন অনেক সুবিধা হয়েছে, হসপিটাল টসপিটাল নিয়ে যাওয়াতে সুবিধা হয়েছে।
কি এই জায়গাটার নাম কি?
মাটিকুন্ডা।
আপনার কি নাম?
আমার নাম আবেশ রেড্ডি।
আপনি কি দোকানদার?
আমি দোকানদার না, আমি মানে এখানকার স্থানীয় লোক।
আচ্ছা।
প্রথমে আমি বলতে চাই, এই রাস্তাটা তিনপুল থেকে পাটাগড়া অবধি প্রায় আমরা 15-20 বছর, হয়তো তার চেয়েও বেশি হতে পারে, এই রাস্তাটা হয়নি। কবে যে হয়েছিল আমরা জানি না, কিন্তু সময় সময় মানে বছরে 2 বছর 4 বছর পরে পরে রিপেয়ারিটা হতো, কিন্তু রাস্তার কাজ কখন হয়েছিল আমাদের মনে নাই। আমরা অনেক এই রাস্তা দিয়ে আমাদের যাওয়া আসা, অনেক লোকের যাওয়া আসা, 4টা 5টা পঞ্চায়েতে যাওয়া আসা এদিক দিয়ে। তো এটা নিয়ে আমি সর্বপ্রথমে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে আমাদের রাস্তাটা এখন রাস্তা হচ্ছে, ওনার রাস্তাটা উনি করে দিলেন। এই রাস্তায় প্রায় আমরা আজ মানে 4টা পঞ্চায়েতের 1 লাখেরও বেশি লোক এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি। আমাদের কত অসুবিধা হতো এটা আপনারাও ভালো মতো জানেন। এখান থেকে প্রায় 16-17 কিলোমিটার আমরা বর্ডার সাইডে পড়ি, এদিকে আমাদের কোনো রকম সুবিধা নাই, সব সুবিধা আমাদের ইসলামপুর ছাড়া কোনো উপায় নাই। তো রাতে দিনে বেলায় কোনো সময় পেশেন্ট ভালো মন্দ অনেক রকম ব্যাপার থাকে, এই রাস্তা দিয়ে যেতে আমাদের খুব অসুবিধা হয়। তো এই রাস্তাটা হওয়াতে এবার এখন শুধু রাস্তার কাজ শুরু হয়েছে, তাতেই যতটা আমাদের সুবিধা হয়েছে, তো আশা করি রাস্তাটা ক্লিয়ার হওয়ার পরে অনেক অনেক সুবিধা হবে লোকের। এটা নিয়ে আমি আমাদের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
আর বলছি দাদা, মাঝে মাঝেই দেখো দুর্ঘটনা ঘটতো, রাস্তা কত টাকা টেন্ডার হয়েছে এরকম জানা আছে আপনার?
দুর্ঘটনা তো রাস্তার ব্যাপার, রাস্তাতে তো দুর্ঘটনা ঘটে, ওটা তো আমাদের মানে সবারই একটা কর্তব্য যে আমরা নিজেই নিজের মানে সতর্ক থেকে রাস্তায় চলাফেরা করি। কিন্তু রাস্তার ড্যামেজ হওয়ার কারণে কিছু কারণে মানে টোটো ফোটো, দু চারটা টোটো একটু আলাদা ধরনের একটা বাহন, তার জন্যে ওটা পাল্টি ফাল্টি হয়ে একাধবার হয়েছে।
কত কিলোমিটার রাস্তা হবে দাদা?
আর দুর্ঘটনার ব্যাপার তো বলা যাবে না, ওটা দুর্ঘটনা লাগবে।
কত কিলোমিটার রাস্তা হচ্ছে?
এটা তো টোটাল 16 কিলোমিটার রাস্তা, তো অর্ধেকটা এর আগে হয়ে গেছিলো, ওইদিকে ক্লিয়ার হয়ে গেছে। তেলকানি একটা ব্রিজ আছে, খাড়িপাড়া তেলকানি নামে একটা ব্রিজ আছে, ওখান থেকে ওইদিকে ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। আর ওইখান থেকে এদিকে প্রায় 7 কিলোমিটার এখন কাজ চলছে।
তবে এখনও একটা যেটা মানে মানুষের খুব অসুবিধা, এই যে একেবারে যে পাথরের উপরই সেটা আছে, আর এমনি এখন হাওয়ার সিজন, পুরো ধুলা উড়ছে।
এটা
যারা বাইক নিয়ে সাইকেল নিয়ে যাতায়াত করছে, তা বড় বড় গাড়ি যাচ্ছে, পুরো ধুলোয় ধুলো হয়ে যাচ্ছে, মানুষের চলার একেবারে এটা একটা খুব বিপজ্জনক ব্যাপার। এর জন্য।
হ্যাঁ দেখেন কাজ তো চলছে, এবার আপনি হয়তো রাস্তা দিয়ে আসলেন, দেখছেন কাজ তো চলছে, কাজ নিয়ে তো অসুবিধা না। এবার ওটা একটা প্রসিজার, কাজ করতে গেলে একটু সময় লাগে।
এটা তো জানুয়ারি থেকে শুরু হয়েছে, এখন চালু চলছে। মোটামুটি পাথর ফাথর সব দেওয়া কমপ্লিট। এখন আজ থেকে পিচের কাজ আরম্ভ হচ্ছে।
আচ্ছা, মানুষের কতটা অসুবিধা হতো এই রাস্তা যাতায়াত?
খুবই অসুবিধা হতো, সবারই অসুবিধা হতো, স্কুল কলেজ এবং ছাত্রছাত্রী, আবার যেরকম রোগী, এদের এমনি সাধারণ লোকের খুব অসুবিধা হতো।
বলছি কোথায় যাতায়াত করতো এই রাস্তা দিয়ে?
এরা ইসলামপুর,
আর কোথায় যাওয়া যেত? ইসলামপুর থেকে?
ইসলামপুর থেকে শিলিগুড়ি থেকে সব জায়গায় যেত।
আচ্ছা, কত টাকা স্যাংশন হয়েছে রাস্তার কাজ?
মোটামুটি অনুমানিক 8 কোটির উপরেই আছে।
হ্যাঁ,
কত বছর থেকে খারাপ ছিল রাস্তা?
খারাপ ছিল মোটামুটি 10-12 বছর থেকে।
কী বলবেন, এই যে এই রাস্তা খারাপ ছিল, মানে অসুবিধা হলো, তার সমাধানও হচ্ছে আপনাদের তরফ থেকে, কি
না, এটা তো আমাদের সমাধান খুব ভালোই হয়েছে। আর বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও আমাদের মানে উন্নয়নের দিকে নজর রাখছেন। আমরাও উন্নয়ন চাচ্ছি, উন্নয়নটা হোক।
কাদের পক্ষ থেকে কাজটা হচ্ছে রাস্তা?
কাজটা পিডব্লিউডির পক্ষ থেকে।
কতদিনের মধ্যে সমস্যা এই মানে কাজটা শেষ হবে?
মোটামুটি পিচের কাজ 5-7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর জায়গায় জায়গায় থাকবে খালি পেপার ব্লকটা থাকবে, আর এক দুইটা কালভার্ট আছে, ওই কালভার্টের কাজ থাকবে।
রাস্তা হওয়াতে কতটা মানুষ, এলাকার মানুষ খুশি?
না, খুবই খুশি একবারে।
আপনার নাম?
আমার নাম বলরাম মোদক, মাটনবান প্রধানের প্রতিনিধি।
এই রাস্তা দিয়ে টোটো চালাও?
হ্যাঁ, রাস্তা দিয়ে টোটো চালাই।
আগে এই রাস্তাটা কেমন ছিল?
আগে খাটারা ছিল, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছিল।
আর এখন তো রাস্তা হচ্ছে?
এখন রাস্তা ভালো হয়ে গেছে, পিচ করলে ভালো হয়ে যাবে।
আচ্ছা, কোথা থেকে কোথায় যাতায়াত হয় রাস্তায়?
আর মরাঘাটি ক্যাম্প থেকে ইসলামপুর।
ইসলামপুর। এই জায়গাটার নাম কি?
এটার নাম মাটুমুন্ডা।
আচ্ছা, মানে আর এখন তো কতটা সুবিধা হলো আপনাদের?
এখন ভালো সুবিধা হয়েছে।
এখন টোটো চালাতে অসুবিধা হয় না?
না, টোটো চালাতে অসুবিধা হয় না এখন। মমতাকে ধন্যবাদ।